সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার হাট। সরাসরি পেঁয়াজের পাইকারি বাজারে আজকে বাজার থেকে আপনাদের জানাবো পেঁয়াজের কেমন দামে বিক্রয় হচ্ছে। আমদানির ক্ষেত্রে মোটামুটি এখন আমদানি হচ্ছে। চলুন আমরা একটু কৃষক ভাইদের সাথে কথা বলি। সবচাইতে খুব ভালো মানের পেঁয়াজ, এটা কি পেঁয়াজ ভাই?
এটি রানি ওয়ান বলে।
রানি ওয়ান। এই যে মোটামুটি বড় দানের, কেমন ফলন হবে অনুমানিক আপনার এবার?
এটি বিঘে একশো মনের উপরে, একশো বিশ মন, একশো মন।
মানে একশো মন থেকে একশো বিশ মন পর্যন্ত ফলন আছে। আজকে দাম কত হচ্ছে?
এ পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো বলতেছে, এটি
পঁচিশ ছাব্বিশশো টাকা দাম হচ্ছে মন করে হিসেবে।
চব্বিশশো আছে।
বিভিন্ন কোয়ালিটির ওপরে দাম আছে পেঁয়াজের। সব পেঁয়াজ তো আর এক দামে বিক্রয় হয় না। তো মোটামুটি দানা ভালো আছে রানি ওয়ান। তবে এই রানি ওয়ান যে পেঁয়াজটা, তবে এই আমাদের রাজশাহী জেলার মধ্যে কৃষকে মানে নতুন ভাবে নতুন করে মানে কিছু কিছু করে চাষ করছে। তবে দেশি আর মেটাল পেঁয়াজের চাহিদাটা বেশি, যদি অল্প অল্প চাষিরা কেবল শুরু করছে। এটা বীজের মধ্যে একটু বড় দানাটা কত বলছে?
ছাব্বিশশো পঞ্চাশ বলতে।
ছাব্বিশশো টাকা পর্যন্ত দাম বলছে। এটা ভীষণ পেঁয়াজি। একটু ভাই ভালো ভাই একটু আজকে কত কিনলেন পেঁয়াজ ভাই?
ছাব্বিশশো ষাট উপর মাথা, ছাব্বিশশো ষাট টাকা।
মাথা ছাব্বিশশো ষাট টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। আসলে ভাই ভালো মানের পেঁয়াজটাই কিনে, এক একজন ব্যাপারী এক এক কোয়ালিটি মুকাম বুঝে পেঁয়াজ কিনে। কেউ একটু ভালোটা কিনে, কেউ একটু নর্মালটা কিনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজারে?
ভাই আজকের বাজার মাথা ছয়শো টাকা যাচ্ছে, নিচের বাজার হলো চারশো টাকা।
আমদানি ক্ষেত্রে কেমন আছে?
আমদানি অনেক আমদানি আছে, আমদানি অনেক আছে।
আমদানিটা বেশি আছে, তো বাজার অনুযায়ী স্বাভাবিকই আছে আগের তুলনায়।
বর্তমান বাজার স্বাভাবিক আছে। এখনো ইন্ডিয়ান পেঁয়াজ যদি এক আধ মাস না ঢোকে বাংলাদেশের পেঁয়াজের কোনো অভাব হবে না।
তারপর তো এলসি পেঁয়াজ কমই আমদানি আছে এবার।
এম এলসি পেঁয়াজ তো ঢুকছে না,
অন্যান্য বছর যেভাবে আমদানি করে তাহলে তো কৃষক আরো ক্ষতিগ্রস্ত পড়তো।
ও হ্যাঁ এবার তো করেইনি, মাত্র চার পাঁচ দিন করেছে, এর বেশি করেনি। তারপরও দেশি পেঁয়াজের অত্যন্ত আমদানি বেশি, অনেক আমদানি।
অনেক আমদানি দেশি পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, কারণ অন্যান্য বছর যেভাবে আমদানি করে সে তুলনায় কোনো যদি আসলে এলসি পেঁয়াজ আমদানি থাকতো ওই পেঁয়াজ আঠারোশো দুই হাজার টাকা লাগতো।
আসসালামু আলাইকুম।
ভাই কত হয়েছে? স্লিপ এখানে দিয়েছেন
ভাই পেঁয়াজ দিয়ে গেছে পঁচিশশো ষাট টাকা,
পঁচিশশো ষাট, বিক্রি দিয়েছেন না দেন নাই?
বেচি না এখনো,
তাহলে স্লিপটা হাতে রাখাই ভালো। আপনি যদি ব্যাপারে আরো দেখেন নাকি।
মানে আজকের বাজার কম আরো।
এটা হচ্ছে বড় কিছু মাঝারি দানা মিশ্রণ। এটা কত হয়েছে?
ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা বলছে। মানে আমদানিটা আজকে অনেকটাই বেশি, মানে আমদানির ক্ষেত্রে দামটা অনেক সময় বাজারে ওঠানামা হয়।
এই যে এখানকার পেঁয়াজটা দেখছেন, মোটামুটি মাঝারি সাইজের, একই চরুষ দানা, এখানে বড়ও নাই একদম ছোট সাইজও পেঁয়াজ নাই, মানে একই চরুষ দানা পেঁয়াজ। এটা দেশি পেঁয়াজ ভাই না?
হ্যাঁ,
দাম কত কি হয়েছে আজকে?
কবল হয় খুব দাম টাম বলেনি ভাই।
এইমাত্র আসলেন?
হ্যাঁ
এনারা এইমাত্র আসছে, এখনো বাজার দামে বলে নাই কিছু।
ভাই, ছবি টবি তুলে নেন তো, পেঁয়াজের দাম টাম কমে গেছে দাম তো।
আমরা এখানে যে পেঁয়াজটা দেখছি
চব্বিশশো বলছে রে,
কত?
এটা চব্বিশশো এটা।
আসলে বাজার অনুযায়ী আমদানি ক্ষেত্রে অনেকটাই বাজার কম, আমদানিটা দেশি পেঁয়াজের ব্যাপক চাপ, এবার আমদানিটা বেশি।
জি, আমদানি প্রচুর।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কি দাম কিনলেন আজকে?
পেঁয়াজ কিনছি চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত, পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত।
চা খাই যান, আমি
না চাচা হয়েছে। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে। সবাই ভালো থাকবেন। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট, এই সরাসরি পাইকারি বাজার পেঁয়াজের। তো এই বছর অনুযায়ী স্বাভাবিক, বর্তমান কিছুদিন ধরে যে বাজারটা চলছে পঁচিশ থেকে ছাব্বিশ, মাথা সাড়ে ছাব্বিশ, সাতাশশো। তবে কৃষকের বাজার অনুযায়ী তিনারা বলছে অনেকটাই লস হবে এই দামে বিক্রি করলেও। যদি আপনার হয়তো আর কিছুটা বাড়তো কৃষকের জন্য, মোটামুটি বাজারটা তাদের জন্য আর একটু ভালো হতো।